যুবভারতী ক্রীড়াঙ্গন এবং সেখানে একেবারে তুল কালাম কাণ্ড, পুলিশের সঙ্গে সাধারণ মানুষের খানিকটা ধাক্কাধাক্কি হয়েছে, তর্কাতর্কি হয়েছে, উত্তেজনা পরিস্থিতি। এবং এরই মধ্যে বিধাননগরের ডিসি বিশ্বজিৎ মাহাতো তিনিও কিন্তু আহত হয়েছেন, তার গলায় ক্ষত রয়েছে, তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়, সেই ছবিও কিন্তু সামনে এসেছে। আপনাদেরকে জানিয়ে রাখবো, বিধাননগরের ডিসি বিশ্বজিৎ মাহাতো তিনিও কিন্তু আহত হয়েছেন, কারণ আজকে তুল কালাম পরিস্থিতি এবং সেই তুলকালাম পরিস্থিতিতে বেশ কয়েকজন পুলিশ আধিকারিক তারা আহত হয়েছেন। বিধাননগরের ডিসি তিনি আহত হয়েছেন বলে খবর পাওয়া যাচ্ছে, তার গলায় ক্ষত রয়েছে। যুবভারতী ক্রীড়াঙ্গনে ভাঙচুর, সেই ভাঙচুরের ঘটনায় বিধাননগরের ডিসি সে সময় উপস্থিত ছিলেন বিশ্বজিৎ মাহাতো, তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয় কারণ ডিসির গলায় আঘাত ছিল। আমরা কথা বলবো অয়ন এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সরাসরি। অয়ন, কি জানা যাচ্ছে এখন?
দেখো, সকাল থেকে আজকে যে মেসি উন্মাদনা ছিল সেখানে দাঁড়িয়ে যেমন যারা দর্শকরা তারা এসেছিলেন তারা যেমন বিভিন্নভাবে জখম হচ্ছেন, তার পাশাপাশি তোমাকে বলে রাখি বিধাননগর কমিশনারেটের একাধিক পুলিশ আধিকারিকরা যারা নিরাপত্তায় ছিলেন স্টেডিয়ামে, সেখানে দাঁড়িয়ে বিশ্বজিৎ মাহাতো বিধাননগর কমিশনারেটের একজন ডিসি পদমর্যাদার তিনি আধিকারিক, তিনিও কিন্তু জখম হন এই একেবারে এই বিশৃঙ্খল পরিস্থিতির জেরে।
হ্যাঁ।
তার গলাতে আঘাত ছিল, ক্ষত তৈরি হয়েছিল, এমনটাই হাসপাতাল সূত্র মারফত খবর। তাকে এই যুবভারতী ক্রীড়াঙ্গন সংলগ্ন একটি বেসরকারি হাসপাতাল, সেই হাসপাতালে তৎক্ষণাৎ নিয়ে আসেন অন্যান্য বিধাননগর কমিশনারেটের পুলিশ আধিকারিকরা। তাকে এমার্জেন্সিতে প্রাথমিকভাবে অবজারভেশনে রাখা হয়। তার গলার যে ক্ষত কতটা গভীর রয়েছে, কোনো ইন্টারনাল ইঞ্জুরি রয়েছে কিনা সেটা খতিয়ে দেখেন যারা এমার্জেন্সি মেডিসিনে যারা চিকিৎসকরা রয়েছিলেন ওই হাসপাতালের। এবং সেখান থেকে দাঁড়িয়ে এখনো পর্যন্ত হাসপাতাল সূত্র মারফত খবর ইন্টারনাল কোনো ইঞ্জুরি নেই ডিসি বিশ্বজিৎ মাহাতো, যার জন্য তাকে হাসপাতাল থেকে ইতিমধ্যেই ছেড়ে দেওয়া হয়েছে। এবং শুধুমাত্র পুলিশ আধিকারিকরা বিভিন্ন হাসপাতালে প্রাথমিক চিকিৎসা, তোমাকে বলে রাখি যে বাইপাসের দ্বারা আরও একটি বেসরকারি হাসপাতাল, সেই হাসপাতালেও বিধাননগর কমিশনারেটের একাধিক পুলিশ কর্মী তাদের প্রাথমিক চিকিৎসা করা হয়। অর্থাৎ দর্শকরা যেমন জখম হয়েছিলেন এবং তার পাশাপাশি যারা পুলিশের কর্মীরা বিধাননগর কমিশনারেটের ডিসি পদমর্যাদার আধিকারিক থেকে শুরু করে একাধিক যারা এসআই থেকে শুরু করে তারা কিন্তু জখম হয়েছেন এবং তাদেরকে প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয়েছে। কিন্তু এখনো পর্যন্ত এমনটা খবর কাউকে অ্যাডমিট করতে হয়নি, ততটা ইনজুরি ছিল না। এবং পাশাপাশি তোমাকে বলে রাখি যে বিধাননগর যে মহকুমা হাসপাতাল, সেই বিধাননগর মহকুমা হাসপাতালেও কিন্তু পাঁচজনকে নিয়ে আসা হয়। একজনের মাথায় গুরুতর আঘাত ছিল, চেয়ার ছুঁড়ে যে দেওয়া হয়, যে চেয়ার ছোড়াছুড়ির যে ছবি দেখা যাচ্ছিল, চেয়ার ছুঁড়ে তার মাথায় মারা হয়, তার জখম হন একজন তরুণী এবং তার সিটি স্ক্যান করা হয়েছে, কিন্তু আঘাত তেমনটা গুরুতর নয়। আপাতত তাকে অবজারভেশনে রাখা হয়েছে বিধাননগর মহকুমা হাসপাতালে।
পাঁচজনকে তারা চিকিৎসাধীন এখনো পর্যন্ত রয়েছেন। কিছুক্ষণ বাদেই হাসপাতাল সূত্র মারফত যেমনটা খবর, পাঁচজনকে ছেড়ে দেওয়া হবে। অন্যদিকে বিশ্বজিৎ মাহাতো তার আঘাত গুরুতর নয়, যে কারণে সল্টলেক সংলগ্ন এই হাসপাতাল, সেই হাসপাতাল থেকে তাকে ছেড়ে দেওয়া হলো। সব মিলিয়ে বেশ কয়েকজন কিন্তু এই সকালবেলা থেকে যুবভারতী ক্রীড়াঙ্গনে যে পরিস্থিতি তৈরি হয় সেই পরিস্থিতিতে
যেহেতু পুলিশের উপরে হামলার ঘটনা এমন, সেক্ষেত্রে কারা হামলা চালানো এই বিষয় সম্পর্কে পুলিশ আলাদা করে কি ভাবছে, কিভাবে তদন্ত এগিয়ে নিয়ে যাবে পুলিশ, এখনো পর্যন্ত এই বিষয়ে কোনো আপডেট রয়েছে কি তোমার কাছে?
একেবারে তোমাকে বলে রাখি, ইতিমধ্যে বিধাননগর কমিশনারেটের তরফ থেকে খতিয়ে দেখা হচ্ছে এই যে ছবিগুলো, সিসিটিভি ফুটেজ যেগুলি রয়েছে, স্টেডিয়ামের আশেপাশে যে ক্যামেরাগুলি রয়েছে সেখান থেকে খতিয়ে দেখা হচ্ছে যে পুলিশ আধিকারিকদের উপরে কারা হামলা চালিয়েছিল বা কারা এইভাবে চেয়ার ছুটছিল বা বিভিন্ন ধরনের ঘটনার পরিস্থিতি তৈরি করছিল, সেটা কিন্তু খতিয়ে দেখা হচ্ছে। এবং ইতিমধ্যে গোটা বিষয়টা কিন্তু এখনো বিধাননগর কমিশনারেটের সামনে আমি দাঁড়িয়ে রয়েছি। বিধাননগর কমিশনারেটে ইতিমধ্যে আলোচনা হচ্ছে যে যারা পুলিশ কর্মীরা জখম হয়েছিলেন তাদেরকে মারলোটাকে, এই বিষয়টা কিন্তু ইতিমধ্যে কমিশনার।
হুম বুঝতে পারছি অয়ন, তুমি নজর রাখো। অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে সরাসরি থাকার জন্য।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.